থাইল্যান্ডের ভিসা আবেদন করে রিজেক্ট খাওয়ার পর কতদিন পর আবেদন করা যাবে, প্রশ্ন অনেকেই করছে। আমি এটা নর্মালি তারা নির্দিষ্ট বলে দেয় না, 15 দিন না 20 দিনের একটা টাইম থাকে, এরপর আবার আবেদন করা যায়। তারা এটা নির্দিষ্ট করে কিছু বলেনি, আমি পাইনি। তবে আপনি যেদিন রিজেক্ট খাবেন তার পরের দিন আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেদিন রিজেক্ট খাবেন ওই দিন আবার আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেমনটা আমি সম্প্রতি সোহেল ভাই আমাদের ময়মনসিংহের এক ছেলে, উনি ফিলিপাইন থেকে মালয়েশিয়া আছে। মালয়েশিয়া আসার পর ওনাকে বলে দিয়েছিলাম যে কি কি কাগজ সাথে রাখবেন, সেই কাগজগুলোর সাথে রেখে উনি আমাকে গিয়েই কাগজগুলো ফরওয়ার্ড করে আমি এখানে বাংলাদেশে আবেদন করি। সে পাসপোর্টটা আগে একদিনে পেতাম, মানে একদিন বলতে আজকে আবেদন করলে কালকে পেতাম, এটা এখন 5 দিন লেগেছে। 15 তারিখে আবেদন করে 20 তারিখে পেয়েছি। এখন সময় একটু বেশি নিচ্ছে, হয়তো বা বেশি লোকজনে এটা আবেদন করছে, কারণ আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, কয়েক লক্ষ মানুষই দেখেছে, যারা যায় নিশ্চয়ই তাদের চোখে নজরে এসেছে, চোখে পড়েছে। যাই হোক, এখন এই যে উনি রিজেক্ট খাওয়া ফাইল আমাকে কিন্তু দিল, দেখালো, আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রিজেক্ট খাওয়া ফাইল উনি খাওয়ার পরই কিন্তু আমি আবেদন করি। আবেদন কর হয়তো 2-3 দিন বা 4 দিন পর হবে, আবেদন করে কিন্তু সেটা 5 দিন পর আমি ভিসা পেয়ে যাই। অর্থাৎ কিভাবে পাচ্ছেন, আপনি যখন মালয়েশিয়া যাচ্ছেন, মালয়েশিয়া সহজ পথ, কারণ এখন মালয়েশিয়ার ভিসা ইজিভাবে দিচ্ছে। অন্যান্য দেশে গেলেও আবেদন করলে হবে, অসুবিধা নাই। মালয়েশিয়া আবেদন করলে সহজে পাওয়া যাচ্ছে মালয়েশিয়ার ভিসা। মালয়েশিয়ার ভিসা পেয়ে মালয়েশিয়া গিয়ে তারপর আপনাকে আবেদন করতে হবে। এখন এটা কিভাবে করতে হয়, আপনার আগের চেয়ে নতুন কিছু ডকুমেন্টস নতুন করে অ্যাড করতে বলা হয়েছে। যেমন আগে ব্যাংক স্টেটমেন্ট লাগতো না, অনেকের করেছে লাগেনি, এখন নতুন করে চাচ্ছে। অনেকের এই কি বলে ট্রেড লাইসেন্স চাচ্ছে, অনেকের আরো কিছু পার্সন বেঁধে অনেকের অনেক কাগজ এক্সট্রা কাগজ চাচ্ছে। এই কাগজগুলো রেখে দেবেন। অর্থাৎ আপনি বাংলাদেশে থাইল্যান্ডের ভিসা আবেদন করার জন্য যে কাগজগুলো আপনি জমা দিতেন, প্রত্যেকটা কাগজ অর্থাৎ পুরো একটা সেট সাথে করে নিয়ে যাবেন গা। এরপর পাসপোর্টের ফুল স্ক্যান কপি লাগবে, যেগুলো খালি পাতা সহ সিল দেওয়া সহ ভিসা সহ সমস্ত A to Z। একটা পাসপোর্ট দিলেই হবে, প্রথম পাসপোর্ট ফুল স্ক্যান করে করবেন, মালয়েশিয়া গিয়েই করেন, অসুবিধা নেই। ওইটা একটা PDF করে রাখবেন, আপনার মালয়েশিয়ার ভিসার কপিটা রাখবেন, আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি রাখেন বা 35 বা 50 রাখেন, অসুবিধা নেই। এরপর আপনি ঢাকা বা বোর্ডিং পাস, যে দেশ থেকে যান অসুবিধা নেই, বোর্ডিং পাসটা লাগবে, আপনার এই মালয়েশিয়ার ইমিগ্রেশনের সিলের ছবিটা লাগবে, আলাদা আরেকটা ফাইল। এরপর আপনার এই যে হোটেলে উঠলেন সেটা লাগবে। এগুলো মিলিয়ে অর্থাৎ আপনার প্রথমে যেটা করবেন, পাসপোর্টের প্রথম যে ইনফরমেশনের পাতা, যেটা পাসপোর্ট নাম্বার নাম থাকে, এটা করবেন। 2 নম্বরে আপনি এই মালয়েশিয়ার ভিসার কপি দিবেন, 3 নম্বরে আমাদের বোর্ডিং পাস দিবেন, 4 নম্বরে এই ইয়ের মালয়েশিয়ার ইমিগ্রেশন সিলটা দিবেন। ৫ নম্বরে যে হোটেল উঠলেন সেই হোটেলের যে ওঠার পর যে একটা কাগজ, কনফার্মেশন লেটার, সেটা দিয়ে আলাদা একটা পিডিএফ ফাইল করে পাঠিয়ে দেন। আর পুরো পাসপোর্ট একবারে তথ্যের পাতা থেকে শুরু করে লাস্ট পর্যন্ত 48 পিস মতো পাসপোর্ট আরেকটা স্ক্যান করে রাখেন। রেখে তারপর আগে তো বললামই যে আপনার পাসপোর্ট সাইজ ছবি একটা রাখেন, এটা তো লাগবেই, এটা ছাড়া তো আপনার কারণ থাইল্যান্ডের ভিসার ছবি থাকে। এই দিয়ে পাঠিয়ে দেন। আপনার কোনো পরিচিত থাকলে তারাও করতে পারবে, আমাকে দিয়ে যদি করেন আমিও করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। ৭,০০০ টাকা লাগবে। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন। এখন এটা অনেকেই জানতে চাচ্ছিল যে মানে থাইল্যান্ডে রিজেক্ট খাওয়ার পরপরই কি আবার আবেদন করা যাবে কিনা, এই তথ্যটা জানতে চাচ্ছিল বিধায় আমি এটা শেয়ার করলাম। ভালো থাকবেন। রিজেক্ট খাওয়া ফাইল আবেদন করে আমি ভিসা অলরেডি পেয়েছি, প্রবলেম নাই, আবেদন করতে পারবেন।